সুকান্ত মজুমদার যখন অভিযোগ করেছেন, খোদ স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে অভিযোগ করেছেন যে বেছে বেছে হিন্দিভাষী বা হিন্দু ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, একই ইস্যুতে সরব হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনিও পরিষ্কার বলছেন, শুধু তাই নয়, বাগদার বিডিওকে হুঁশিয়ারিও দিয়েছেন এবং সেখানে বলা হচ্ছে যে বাগদার বিডিও রীতিমতো হিন্দু ভোটারদের যেখানে বিরক্ত করছেন। কি বলছেন? বাংলাদেশি নন, প্রমাণ দিন, আপনি ডাকা বন্ধ করুন, আইনে স্পষ্ট বলা আছে অভিযোগকারীকেই প্রমাণ দিতে হবে। বাগদা বিডিওকে হুঁশিয়ারি বিরোধী দলনেতার, বিজ্ঞপ্তি দিয়ে ডেকে নাকি বলছেন বাংলাদেশি নন, আপনি প্রমাণ দিন, আপনি ডাকা বন্ধ করুন, আইনে স্পষ্ট বলা আছে অভিযোগকারীকে প্রমাণ দিতে হবে। বিডিও বাগদাকে হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা।
হিন্দু লোকেদের ডিস্টার্ব করা হচ্ছে। আরেকটা উদাহরণ, বাগদাতে BDO electoral registration officer 94 Bagda SC assembly, তিনি অজয় কুমার বিশ্বাস, রাখি বিশ্বাস, প্রতিমা বিশ্বাস, এরকম আমাদের কাছে মানে বাল্ক নাম্বার অফ কমপ্লেন শয়ে শয়ে আমাদের কাছে এসেছে। হিন্দু ভোটার তাদেরকে ডেকে বলছেন নোটিশ করে যে আপনি বাংলাদেশি নয়, প্রমাণ করা। এক্ষেত্রে আইন খুব পরিষ্কার, যে সেকশন ফর্ম 7-এ অবজেকশন দেবে তাকেই প্রমাণ করতে হবে যে ইনি ভারতবর্ষের নাগরিক নন। প্রমাণ করার দায়িত্বটা যার বিরুদ্ধে অভিযোগ সে নয়। আইনে খুব পরিষ্কার, হ্যান্ডবুকে আছে। বিডিও বাগদাকে হুঁশিয়ারি দিচ্ছে, আপনি এদের ডাকা বন্ধ করবেন। যিনি কমপ্লেন করেছেন তাকে প্রমাণ করতে হবে যে মিস্টার অজয় বিশ্বাস সহ বাগদাতে যাদের নোটিশ করেছেন তারা ভারতবর্ষের নাগরিক নন।
শুভেন্দু অধিকারী স্পষ্ট অভিযোগ করছেন যে রীতিমতো হিন্দি ভাষী বা বাঙালি যারা হিন্দু ভোটার রয়েছেন যাদেরকে রীতিমতো বিরক্ত করা হচ্ছে। এই ক্ষেত্রে এবার দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় যে বাগদায় যারা বাঙালি হিন্দু মতুয়া বা নমশূদ্র তাদের কাছে নোটিশ যাচ্ছে, নোটিশ পাঠানো হচ্ছে। রীতিমতো গোটা ঘটনায় ক্ষোভ প্রকাশ তো করেইছেন এবং নাগরিকত্ব প্রমাণের কাগজপত্র নাকি আনতে বলা হয়। অভিযোগ বিজেপিকে সমর্থন করায় এই নোটিশ। বনগাঁ জেলা বিজেপি সভাপতির এই অভিযোগ। দিকে দিকে যে অভিযোগের বিষয় সামনে আসছে, কখনো শুভেন্দু অধিকারী তিনি পরিষ্কার বলছেন হিন্দুদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে একটা চক্রান্ত চলছে, বেছে বেছে বাদ দেওয়া হচ্ছে হিন্দু ভোটারের নাম, হিন্দু ভোটারদের নম্বর দেওয়ার জন্য পাঠানো হচ্ছে নোটিশ। যেমনটা ঘটনা, বাগদায় হিন্দু মতুয়া নমশূদ্রদের নোটিশ পাঠাচ্ছে বিডিও। কিছুক্ষণ আগেই শোনালাম বিডিওকে হুঁশিয়ারি দিয়েছেন এবং ইতিমধ্যেই নাগরিকত্ব প্রমাণের কাগজপত্র আনতে বলা হয়েছে। নিখিল চন্দ্র কীর্তনিয়া, যার কাছে ইতিমধ্যে নাকি নোটিশ গিয়েছে, সেই নোটিশ পাওয়ার পর কি বলছেন নিখিল বাবু শুনবো।
ছেলের ভোটটা কাটার জন্য বিডিও অফিস থেকে একটা নোটিশ পাঠিয়েছে। নোটিশ পাঠিয়েছে আপনার 10 তারিখে, 10/3/2025, আর হিয়ারিং ছিল 17/3/2025-এ। নোটিশে লেখা রয়েছে not Indian citizen.
সম্পর্কে, আপনার স্ত্রীর সম্পর্কে?
হ্যাঁ, স্ত্রীর সম্পর্কে এবং আমার ছেলের সম্পর্কে। এটার পরে আমি হিয়ারিংয়ে উপস্থিত হয়েছি, আমার ছেলে এবং ওয়াইফ। হওয়ার পরে আমার যে প্রমাণপত্র ছিল সেগুলো প্রডিউস করেছি আর কি। হ্যাঁ, আতঙ্কিত তো, টেনশন তো বেড়ে গেছে। আতঙ্ক বললে যদি ভোট কাটা যায় তাহলে আর ভোটটা কি করে হবে? তো ভোট কাটা যাচ্ছে।
ভোট কাটা যাবে কেন?
এখন কাটা যাবে কেন? তাহলে আমি নাগরিক যখন, তাহলে আমাকে নোটিশ কেন পাঠালো? তো আমি মেহেরানি গ্রাম, 9 নম্বর বয়রা গ্রাম পঞ্চায়েত, বাগদা থানা স্থায়ী বাসিন্দা। আমার জন্ম 1967 সালে। কোনো রাজনীতি দল ফল করি না। যদি কেউ মনে করে যে আমি রাজনীতি দল করি তাহলে তার ভুল ধারণা সেটা। হ্যাঁ, অনেকেই মনে করে আমি বিজেপি, হ্যাঁ, এভাবেও কেটে দিতে পারে, কিন্তু আমি কোনো ঝান্ডা ধরে বেড়াই না, আর আমি কোনো সরকারি অনুদান পাই না। নিজে কামাই নিজে খাই, আমি কারোর সহযোগিতায় বাঁচি না।
চন্দ্রপুর থেকে ট্রান্সফার করেন তো বয়রা মেহেরানি।
আমি যখন বিয়ে করেছি তখন ওর ভোটই হয়।
ওখানে গিয়ে ভোট হয়েছে?
17 বছর বয়স তখন।
ছেলে? একটা ছেলে, একটা ও ছেলের নামে?
ছেলে।
হ্যাঁ, করণ কীর্তনিয়া।
নিখিল চন্দ্র কীর্তনিয়া পরিষ্কার অভিযোগ করছেন যে ছেলে এবং মেয়ের নামে নাকি নোটিশ পাঠানো হয়েছে, ভোট কাটার জন্য নোটিশ পাঠানো হয়েছে, BDO অফিস থেকে নোটিশ পাঠানো হয়েছে বলে তিনি স্পষ্ট অভিযোগ করছেন, কারণ তার হাতে সেই নোটিশ গিয়ে পৌঁছেছে। অন্যদিকে আরও বিষয় সামনে আসছে, বলা হচ্ছে নাকি অনেক ভুয়ো ভোটার রয়েছে, অনেক অবৈধ ভোটার রয়েছে এবং যাদের নাকি কোনো খোঁজ নেই। কিন্তু এরা কারা যাদের অন্তত খোঁজ মিলছে না? অনেকে ভিন রাজ্যে নাম রয়েছে, অনেকে বা আবার বাংলাদেশে নাম রয়েছে, আবার এখানেও রয়েছে। সেই অভিযোগ, সেই ঘটনাও তো একাধিক হচ্ছে, ভুরি ভুরি অভিযোগ, যেখানে বাংলাদেশে থাকে, ভারতেও থাকে, ভারতের রেশন সামগ্রী ব্যবহার করে, এরকম উদাহরণও নয় নয় একাধিক রয়েছে। অন্যদিকে তৃণমূল নেতা বিশ্বজিৎ দাস, তার কি বক্তব্য একবার শুনবো।
ভোটার রয়েছে যাদের আমরা কোনো টেস্ট পাচ্ছি না। এখানে ভোটার লিস্টে নাম রয়েছে অথচ এখানে বসবাস করছে না। আমরা এবার ভোটার লিস্টে কাজ করতে গিয়ে দেখছি ভিন রাজ্যে তার নাম রয়েছে, আবার আমাদের এখানেও রয়েছে, কোথাও বাংলাদেশে রয়েছে, আমাদের এখানেও রয়েছে। এই নামগুলো আমরা সরকারি আধিকারিক বিডিও, ডিএম, এসডিওর কাছে আমরা লিপিবদ্ধ করিয়েছি যে এদেরকে আমরা খুঁজে পাচ্ছি না, অতএব এরা ভোটার লিস্টে নাম তুলে রয়েছে। সেইগুলো তদন্ত চলছে। বিডিও কাউকে নোটিশ করতেই পারে, তার পরিপ্রেক্ষিতে তাকে প্রমাণপত্র দাখিল করতে হবে।
চন্দ্রপুর।
বিশ্বজিৎ বাবু যেমনটা বলছেন যে অনেক অবৈধ ভোটার রয়েছে যারা নাকি দুই দেশেই বাস করে, ভারতেও থাকে বাংলাদেশেও থাকে, অর্থাৎ এই রকমই বহু অবৈধ ভোটার। এবং এক্ষেত্রে বহু ক্ষেত্রে যে বিষয়গুলো সামনে আসছে যে এরা কারা, এদেরকে চিহ্নিত করতে হবে। শুধু তা নয়, বাগদায় নমঃশূদ্র এবং মতুয়া মানুষদের নাম, সেই নাম নাকি কেটে দেওয়া হচ্ছে। কোথা থেকে? ভোটার তালিকা থেকে। একাধিক বিষয় সামনে আসে। শুধু তাই না, এই সমস্ত পরিবারকে হয়রানি করার জন্য এটা করা হচ্ছে, বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে। শুনবো।
করোনা সুজাতা। করোনা সুজাতা।
এবং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, অমিত মালব্য সমেত সকলেই একটা বিষয়ে টুইট করছে এবং প্রেস মিট করেছে। তাতে কয়েকটা দিন ধরে বাগদা বিডিও অফিস থেকে, এর আগেও আমরা বলেছি যে ভোটার লিস্ট থেকে নাম কাটছে মতুয়া সমাজের মানুষ, নমশূদ্র মানুষ, এইসব মানুষগুলোকে ধরে ধরে যারা বিজেপি সমর্থিত বা বিজেপিকে ভোট দেয়, এইসব পরিবারগুলোকে হয়রানি করার জন্য এবং রাজনৈতিক প্রতিহিংসার জন্য তৃণমূলে থেকে এগুলো করাচ্ছে আমরা মনে করি বিডিও সাহেবকে দিয়ে। বাগদার বিডিও, আপনারা এর আগেও জানেন, আমার কাছে ভিডিও আছে, উনি যে ডাইরেক্ট তৃণমূলের হয়ে কথা বলে, উনি যে ডাইরেক্ট তৃণমূলের দালাল, আমার কাছে ভিডিও আছে। উনি সরাসরি তৃণমূলের হয়ে কথা বলছেন এবং অকপটে উনি স্বীকার করেছেন, সে ভিডিও আমার কাছে আছে।
চন্দ্রপুর।
বেছে বেছে হিন্দু ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। ইতিমধ্যে বাগদায় মতুয়া অন্যান্য সম্প্রদায়ের মানুষদের নাম নাকি কাটা হচ্ছে। বাগদার বিডিও তৃণমূল নেতার হয়ে কথা বলছে, পরিষ্কার অভিযোগ করলেন বিজেপি নেতা। অন্যদিকে গোটা বিষয় আমরা টেলিফোনিক রিয়াকশন নিয়েছিলাম, তৃণমূল নেতা আইনজীবী আমাদের সঙ্গে ছিলেন মূলত বৈশ্বানর চট্টোপাধ্যায়, কথা বলেছেন, তার কি প্রতিক্রিয়া শুনবো।
আরো সকাল থেকে এই বিভাজনের কথা বলতে বলতে রাত পর্যন্ত বিভাজনের কথাই বলে, কিন্তু ভোটের সংখ্যাও আসন সংখ্যাও কমে। আর কালকে বেহালাতে ওদের মুখে কালি লাগিয়ে দিয়েছে ওদেরই পার্টির কর্মীরা। নিজেদের মধ্যেই মারামারি হয়, মুখে কালি লাগিয়ে দেয়। দক্ষিণ কলকাতায় প্রেসিডেন্ট হয়েছে তার মুখে কালি লেপটে দিয়েছে। এইখানে দাঁড়িয়ে ওরা তো বিভাজনের রাজনীতি ছাড়া তো ওদের হাতে কোনো পয়েন্ট নেই। ওনার ছবিতেই তো ওনার কর্মীরা জুতো দিয়ে পিটিয়েছে। তো ওনাদের নিজেদের মধ্যে এত অন্তর্দ্বন্দ্ব, গদির লড়াই, সেখানে ধর্মকে হাতিয়ার করে ক্ষমতায় আসবার চেষ্টা করছে। তো বাঙালিদের তো এত বোকা বানানো যাবে না।
বাগদায় হিন্দু মতুয়া নমঃশূদ্রের নামে একাধিক নোটিশ, আমরা কথা বলেছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য রায়ের সঙ্গে, শুনবো।
যেমন তৃণমূল তেমন বিজেপির বক্তব্য আর কি। এরা দায়িত্ব জ্ঞানহীনের মতো বক্তব্য যদি করেন দেন তাহলে তো এগুলো হবেই। ভারতবর্ষের নাগরিক ভোটাধিকার প্রয়োগ করবে এবং এই রাজ্যে এই সর্ষের মধ্যে ভূত, সেই ভূতকে কি আপনি সর্ষে দিয়ে তাড়াতে পারবেন? এই রাজ্যে 30 লক্ষের কাছাকাছি ভুয়ো ভোটার, আমরা দায়িত্ব নিয়ে বলেছি। যেমন মহারাষ্ট্রে বিজেপির ভুয়ো ভোটার, তেমনি এই রাজ্যেও তৃণমূল ভুয়ো ভোটারে ভর্তি করে রেখেছে। হিন্দু মুসলমান, মুসলমান হিন্দু, এইসব করে বিষয়টাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং এই বিষয়টাকে লঘু করে দেওয়ার চেষ্টা করছেন। আইডেন্টিফাইড ফলস ভোটার, মৃত ভোটার, জাল ভোটার, বাসিন্দা না হওয়া সত্ত্বেও ভোটার, এগুলো খুঁজে পাওয়া দরকার। ভোটার লিস্টে যারা নাম তোলেন, এই তৃণমূলের পঞ্চায়েত থেকে শুরু করে পুরসভা সার্টিফিকেট দেওয়া, আধার কার্ডের সার্টিফিকেট দেওয়া কারা দেয়? কাঞ্চন মূল্যের বিনিময়ে তো এই রাজ্য থেকে এতদিন ধরে এত ভোটার ঢুকেছে, আগেও ছিল, এখন সেটা উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। তো হিন্দু মুসলমান না করে আগে ভোটারগুলো বাদ দিন। নির্বাচন কমিশনটার অমিত শাহ কি নির্বাচন কমিশনার? নির্বাচন কমিশনের কাছে গিয়ে বলুক, যেমন তৃণমূল তেমন বিজেপি। মহারাষ্ট্র নিয়ে বারবার বলছিলাম, সারা ভারতবর্ষ নিয়ে বলেছি, তৃণমূল চুপ করে বসেছিল, কিচ্ছু বলেনি, ইন্টেনশনালি করেছে, এখন বাইরে এসে চিৎকার করছে। বিষয়টা তো একেবারেই তাই নয়। নির্বাচন কমিশন সিলেকশনের সময় যে ডিসপ্যারিটি, সেটা নিয়ে একবারে প্রতিবাদ করেনি। তৃণমূল কংগ্রেসকে স্পেস আউট করার জন্য যত রকম কাজ শুভেন্দুবাবুরা করছেন বিজেপির তরফ থেকে, শুধু হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করছেন, আসলে আইডেন্টিফাইড ফলস ভোটারে ভর্তি হয়ে গেছে পশ্চিমবাংলা, সেটাকে আইডেন্টিফাই করার চেষ্টা।
হিন্দু ভোটারদের নাম তালিকা থেকে বাদ দিতে ক্রমশই চক্রান্ত হচ্ছে, চক্রান্ত শুরু করেছে রাজ্য সরকার। একটি নোটিশ দিয়ে দাবি সুকান্ত মজুমদারের, আর বেছে বেছে নাম বাদ দেওয়া হচ্ছে হিন্দু ভোটারদের। শুধু তাই না, বাগদাতেও বাগদার বিডিওকে হুঁশিয়ারিও দিয়েছেন। কথা বলেছিলাম বাম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে, শুনবো।
বাবা চন্দ্রপুর থেকে ট্রান্সফার করেন তো।
তৃণমূল এবং বিজেপি এখন একটা পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতায় লেগেছে, কে হিন্দু কে বেশি হিন্দু, কে হিন্দু কে মুসলমান। মানুষকে মানুষ হিসেবে দেখতে ওরা পারছে না। ভোটার যে ভোটার, ভুতুরে ভোট যে ভরে আছে, ভুতুরে ভোট যে বাতিল করতে হবে, বহু মৃত মানুষের নাম রয়েছে। এটা আমরা কয়েক বছর ধরে বলে যাচ্ছি। তাতে তৃণমূলের হেলদোল ছিল না, বিজেপিরও হেলদোল ছিল না। এখন যখন ধরা পড়ে যাচ্ছে, তখন কে কোন ধরনের, কার ভূত, হিন্দু না মুসলমান, এই যে একটা পারস্পরিক প্রতিযোগিতা গোছের মনোভাব বিজেপি আর তৃণমূল নিচ্ছে, এটাতে স্পষ্ট হয়ে যায় যারা মানুষকে মানুষ হিসেবে দেখতে রাজি না। এবং সবকিছুর মধ্যেই এই কোথাও একটা হিন্দু কি বেশি হিন্দু কি আরো বেশি হিন্দু কি আরো বেশি মুসলমান, এই করার মধ্য দিয়ে মানুষকে তার নিজস্ব ইস্যু থেকে সরিয়ে রাখতে চায়। ভোটার তালিকায় ভূত আছে, সেই ভূত ছাড়াতে হবে, এটাই হওয়া উচিত সবার কাজ। এটা তৃণমূল বিজেপির মনোভাব নয়, আনফর্চুনেটলি।